হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। এতটাই মজা, গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ মজা লাগে। আমরা সবাই কম বেশি ভর্তা পছন্দ করি। এটা হচ্ছে ডাঁটা শাকের একদম কচি ডাঁটা শাক। বাজার থেকে ডাঁটা নিয়ে এসেছিলো, সেগুলো ডাঁটা শাকগুলোও দেখতেছি খুবই ভালো আর খুবই কচি, এর জন্য নিয়ে নিলাম পরিষ্কার করে কেটে। এখানে আলু কিছু দেশি আলু কুচি করে নিয়েছি, এখানে পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ চিরা নিয়েছি। এখানে তেলে আমি দিয়ে দিলাম রসুন, কাঁচামরিচ চিরা ও পেঁয়াজ। দেওয়ার পরে আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু, দেশি আলুগুলো ছোট ছোট করে কেটে রেখেছি, আর শাকটাও আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে লবণ, স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে এটাকে মিক্সড করে নিচ্ছি। তো প্রথমেই বলে থাকি, নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। অল্প পরিমাণে একটু জল অ্যাড করে দিয়েছি যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে একবার আমি এটাকে নাড়াচাড়া করে নিয়েছিলাম। তারপর আবারও ঢাকনা পুনরায় উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন জলটা একদমই শুকিয়ে গেছে। এটাকে এখন ভালো করে ভেজে নিতে হবে, একদম ভালো করে ভেজে নিতে হবে, লাল লাল করে ভেজে নিব এটাকে। ভালোভাবে ভাজা হয়ে গেলে তখন আমি এটাকে উঠিয়ে নিব একটি পাত্রে। তো এই তো শিলনোড়াতে আমি এটাকে বেটে নিব। এজন্য আমি শিলনোড়া ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শিলনোড়াতে নিয়ে নিয়েছি, আর একটা শুকনো লঙ্কাও নিয়ে নিয়েছি, এতে করে স্বাদটা কিন্তু বেড়ে যাবে। শুকনো লঙ্কার আলাদা একটা ফ্লেভার আসে, এজন্য কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি আমি শুকনো লঙ্কা সে বুঝে একটা দিয়েছি। এখানে রসুন কুচি আমি তেলে ফোড়ন দিয়েছি, সরিষার তেল দিয়েছি। দেওয়ার পরে রসুন কুচি কিছুটা আমি দিয়ে এখানে ভালোভাবে একটু ভাজা করে নিয়েছি। তারপর আগে থেকে ভেজে বেটে রাখা সেই শাকগুলো আমি দিয়ে দিলাম। ডাঁটা শাকগুলো, ডাঁটা শাক আর আলু একসাথে ভেজে রেখেছিলাম পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে, সেটাকে আমি ভালোভাবে বেটে ভালো করে এই রসুন ফোড়নের ভিতর সরিষার তেল দিয়ে রসুন ফোড়নটা দিয়েছিলাম। দেওয়ার পরে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। এতে করে আলাদা একটা ফ্লেভার দেয় আর খেতেও কিন্তু দারুণ মজা লাগে। আর এভাবে তৈরি করে দেখুন গরম ভাতের সাথে কেমন মজা লাগে। অবশ্যই একদিন ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।